হ্যালো বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব অনেক আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকের ভিডিওটা আমি পিমনিদের বাড়ি থেকে শুরু করছি। তো আজকে পিমনির বাবা মার ম্যারেজ ডে, তো ওইটার মধ্যে আমরা যাচ্ছি। তো পিমনিকে তো দেখতেই পেলে। আর পিমনি ওই দিন একটু রেগেছিল, কারণ ওর কেক কাটাটা একটু দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য ও রেগেছিল। তো এখানে আমি সবাইকে খুব সুন্দর করে ভিডিও করছি। আর এখানে কেক খানা হচ্ছে, দেখো এখানে পিমনি বসে গেছে। তো অ্যাকচুয়ালি ওর একটু ঘুম ঘুম পেয়ে গিয়েছিল, তার জন্য। আর এখানে সবাই, আর জানি না ওইটার মধ্যে কমেন্টের কী অবস্থা থাকবে। অ্যাকচুয়ালি কেন জানি এখন বাচ্চাদেরকে দেখালেই ক্যামেরা বন্ধ করে দেয়। আর ফ্যামিলি ব্লগে বাচ্চাদেরকে যদি না আনি কীরকম একটা লাগে বলো। তো কেকটা আমি মানে থাম্বনেলে দিয়ে দিলাম, কেকটা তোমরা সবাই দেখে নিয়েছো। আর দেখো ও বলছে যে না, ও কেক কাটবে না। তো ওদের এটা অষ্টমতম ম্যারেজ ডে ছিল, অ্যানিভার্সারি ছিল। তো ওটা ওদের মনে কয়েকটা ম্যারেজ ডে আমার মানে ব্লগের মধ্যে ব্লগ চ্যানেলে আছে। বৌদির বার্থডে, তারপর হ্যাঁ ম্যারেজ ডেও আছে কয়েক, দুই সিক্সতম সেভেনতম দুইটাই মনে আছে। তো দেখ মানে কয়েকটা আমি শেয়ার করেছি, যেহেতু ঘরোয়াভাবে সবগুলি অনুষ্ঠান হয়েছে তো ঘরোয়াভাবে শেয়ার করলাম। তো দেখো কত রাগান্বিত হচ্ছে, যে বলছে যে না না আমি খাবো না খাবো না। তো তারপর ফাইনালি খেলো। তো এখানে সবাই ফটোশ্যুট করছে। তো যেটা এটা যেহেতু একটা ফ্যামিলি ব্লগ, এটা সবাই দেখবে, তো তার জন্য ওইটা আমি আগেই দিয়ে দিলাম, ওইটা আমি একটু আগেই শেয়ার করলাম বন্ধুরা। তো এখন ফটোশ্যুট হচ্ছে। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। তোমরা পাশে যদি না থাকতে এইটুকু অবধি আসতে পারতাম না তোমরা সবাই। তা আমি আবার এখানে আমি এখানে সবাইকে তুলছি, আমি বলছি ধুর ব্যাং, এখানে আমি আমার আমাকেই দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমাকে তো আর কেউ ভিডিও করে দেয় না, আর ওদের বাড়িতে আমি স্ট্যান্ডও <coughs> নিয়ে যাইনি, তো কি করে আমাকে দেখা যাবে বলো। আমি এখানে বলছি যে দেখ তো আমাকে একটু দেখা যায়নি, তো দেখছো তো কী বললো আমাকে, হাফ আমার মাথা উঠলো যে ওটাও বলেনি যে না আমি একটু তুলে দিই। তো কী আর করব, আমাকে তো কেউ আর ক্যামেরা করে দেয় না। তো যাক আমি ওদেরটাই মানে স্মৃতি বন্ধ করে রাখি।
তো এখন আমার পিসি মানে ভাই আর বৌদি, সরি দাদা আর বৌদিকে ধান দুবো দিচ্ছে, তারপর আশীর্বাদের পালা, সরি আশীর্বাদ করছে, তারপর গিফটের পালা। কি ভুলভাল বলছি। আর পেছনের ডেকোরেশনের দিকে কেউ তাকাবে না, জাস্ট নর্মাল, যেহেতু এটা ঘরোয়াভাবে করা হয়েছে, নর্মাল ঘরোয়াভাবে একটা করা হয়েছে। ঘরোয়া অনুষ্ঠান ফ্যামিলি ব্লগগুলি আমার ভীষণই ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি ব্লগ করার জন্য কত কিছুই স্মৃতি করে রাখতে পারছি, আমার থেকে ভীষণই ভালো লাগছে। আমার দুঃখ একটাই, আমি আর কয়েক বছর আগে কেন শুরু করলাম না, তাহলে অনেক কিছুই স্মৃতির পাতায় থাকতো। দেখো এখানে সবাই কি কি গিফট দিচ্ছে, সবই তোলা হলো। আর বন্ধুরা তোমাদের এখানে কী রকম ঠান্ডা পড়েছে অবশ্যই বলবে। আমাদের এখানে তো ভীষণই ঠান্ডা পড়েছে, আর আমাদের এখানে আবার জমজমাট ঠান্ডা পড়বে, কারণ এখনই এত ঠান্ডা, মানে কি বলবো, আরও যতদিন যাবে ততদিন তো আরও অনেক ঠান্ডা পড়বে। তারপর দেখো সবাই সবাইকে কেক খাওয়ানো হয়ে গেল। তো এখানে আবার ওরা একটা গিফট দিয়েছে, ওইটা আবার সুন্দর করে এখানে আবার তুললাম। এই ফ্যামিলি ব্লগের মধ্যে যদি কাউকে তুলতে যদি ভুলে যাই তাহলে সরি, কারণ মোটামুটি সবাইকে তোলার চেষ্টা করেছি, জানি না কেউ যদি বাদ পড়া যাও তাহলে সরি বলে নিলাম। সবাইকেই বলবো ভিডিওটা প্লিজ তোমার যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখো থাকো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর আমার এই ভিডিওটা যদি তোমরা মানে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো তারপর আমি যাচ্ছি বন্ধুরা গিফট দিতে। তো আমার গিফটটা আমি অনেক কষ্ট করে যে বললাম যে না আমাকে একটু তুল, অ্যাটলিস্ট একটু তো থাকি। তারপরে এখানে হচ্ছে ফটোশ্যুট। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইকে কিন্তু আমি কিন্তু ভিডিও বানানোর অনেকটা উৎসাহ পাই।
তো এক এক করে সব, আমিও কিন্তু ফটো তুলেছি, ভেবো না যে আমি ফটো তুলিনি, অ্যাকচুয়ালি আমারটা আর কেউ আর ক্যামেরা করে দেওয়ার মতো নেই। তারপর খাওয়া দাওয়া শেষ, সরি ফটো তোলা শেষ। তারপর আমি চলে যাব খাওয়া দাওয়াতে। না, আমারটা আবার কে জেনে আবার ক্যামেরা করে দিল। ভাবলাম যে না, আমারটা কেউ মনে হয় ক্যামেরা ট্যামেরা করে দেয়নি। তো তারপর দেখছি যে না, ফাইনালি আমাকে একটু ক্যামেরা করে দিল। তো দেখো যে আমাদের এখানে কত ঠান্ডা, আমাদের সোয়েটার পরে এখনই যেতে হয়েছে। আর রাতের বেলা তো আরও ভীষণ ঠান্ডা পড়ে। তারপর চলে এলাম খাওয়া দাওয়াতে। আর আমার বৌদির হাতের বিরিয়ানিটা খুবই ভালো লাগে, তা আমার রেসিপিটা বৌদি থেকে শিখতে হবে। অ্যাকচুয়ালি আমি যতই দম বিরিয়ানি বানাই আমারগুলি এতটা পারফেক্ট আমি করতে পারি না। তারপর চলে গেলাম খাওয়া দাওয়াতে। খাওয়া দাওয়াটা আর আলাদা করে শেয়ার করলাম না, ওইটার মধ্যে দিয়ে দিলাম। তো ফার্স্টে চলে এলো দম বিরিয়ানি। তো বিরিয়ানিটা খুব দেখো কতটা ঝরঝরে, কত লু কতটা সুন্দর হয়েছে। তো আমি একটু চিকেনটা ভেঙে আমি একটু কুশ করে একটু গরম আমি দিয়ে দিলাম। আর কারা কারা দম বিরিয়ানি খেতে ভালোবাসে একদম জানাবে। আর দেখো বিরিয়ানিটা কত ধোয়া হচ্ছে। তারপর বাদে পরে গেলো চিকেন, সাথে কিন্তু পাঁপড়, শসা, কেকও ছিল, ওইগুলিকে তুলতে আমি বন্ধুরা ভুলে গেছি। তো বিরিয়ানির আলুটা ভেঙেও আমি খেয়ে নিচ্ছি, আলুটাও কিন্তু একদম সফট হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো আমি এখন বাড়ি চলে আসছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করে দেবো। টাটা।